আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগত চার দিন পরে আবার আপনাদের সামনে আসলাম কথা বলার জন্য। এই চার দিনে অনেক বিষয় হয়তো বা মিস করে গিয়েছি আমি, ব্যস্ততার কারণে আমি আসতে পারি নাই। তো আজকে যে বিষয়টা কথা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অত্যন্ত সম্মানিত ব্যক্তি, কোনো সমস্যা নেই, কিন্তু বর্তমান তার যে অবস্থান সেই বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি। তার বর্তমান অবস্থা হচ্ছে, আমার এই যে মাইক্রোফোনে একটা কার্টুনের ছবি আছে, এটাকে আমি উল্টা করে রেখেছি ইচ্ছা করি এটাকে প্রতীকী হিসাবে ব্যবহার করার জন্য। তার বর্তমান অবস্থা হচ্ছে এরকম উল্টা, মাথাটা নিচের দিকে, ঠ্যাং দুটো উপরের দিকে দিয়ে চলতে হয় তাকে। এখন আজকে প্রথম আলোতে দেখলাম যে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের সাহেব ও ওনার ওয়াইফকে বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা দিয়েছেন। এখন তার প্রধান এবং প্রাথমিক প্রাথমিক এবং প্রধান লক্ষ্য হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা। একটা একতরফা নির্বাচন সে করবে, যে একতরফা নির্বাচন দিয়ে বাংলাদেশের বিশাল একটা জনগোষ্ঠীকে ভোট থেকে বঞ্চিত করবে। সেটা নিয়ারলি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট লোক ভোট দিতে যাবে না। জননেত্রী শেখ হাসিনা যেই নির্বাচন করেছে সেই নির্বাচন যতটুকু উৎসাহব্যঞ্জক হয়েছে, তার থেকে জঘন্য নির্বাচন জাতিকে উপহার দিবে দখলদার ইউনূস। আর এটা যে দিবে এটার কোনো ইয়া নেই, মানে ব্যাখ্যা নেই, এটা দিবে, এটা কনফার্ম। এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ কেন করতে হবে আমি আপনাদেরকে বলছি। জাতীয় পার্টি যদি এখনো ভোটে দাঁড়ায়, বাংলাদেশে যদি ঠিকমতো ভোট করে সে, তাহলে এনসিপি থেকে বেশি আসন পাবে। ব্যাপারটা ওই স্কুলের গল্পের মতো হয়ে গেছে। বাবা আমার রোল নাম্বার তিন, তোমার স্কুলের ছাত্র সংখ্যা কয়জন? তিনজন। তো এখন বিএনপি, জামায়াত, এনসিপি, তো এনসিপি তৃতীয় বৃহত্তম শক্তি হিসাবে হয়তো বা একটা দুইটা আসন পাইতে পারে। জাতীয় পার্টি থাকলে এনসিপি তিন নাম্বার হওয়ার সম্ভাবনা নাই। বা জাতীয় পার্টি থাকলে যে মিরাকলটা হইতে পারে, আওয়ামী লীগের কিছু সমর্থিত ব্যক্তিবর্গ হয়তোবা জাতীয় পার্টিকে ভোট দিতে পারে, একটা সম্ভাবনা থাকতে পারে। তো সেই দিকটার দিকে বিবেচনা করে এখন যেহেতু জাতীয় পার্টিকে তারা নিষিদ্ধ করার চিন্তা করতেছে, সেহেতু এনসিপিকে তৃতীয় বৃহত্তম দল হিসাবে আবির্ভাব করার একটা চিন্তা চেতনা তার মধ্যে আসছে। এনসিপিকে তৃতীয় বৃহত্তম দল, কারণ এনসিপির পরে আর যেগুলো আছে এগুলার এগুলার বালসাল গণার সময় নাই, ঠিক আছে, এনসিপিরই তো গণার সময় নেই। জাতীয় ইলেকশন যদি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি মিলে, রাজাকারের দল জামাত সহ যদি সবাই মিলে আর জাতীয় ইলেকশন করে, এনসিপি তো গণার বাইরে চলে যাবে, একদম শুরুতেই গণার বাইরে চলে যাবে। তো এখন যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রেখেছে, জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করতে পারে তাহলে এনসিপিকে দুই একটা আসন পাওয়ার সম্ভাবনা আছে। এখন এনসিপি হয়তোবা রাজাকার রাজাকারদের দলদের সাথে হয়তোবা তারা একটা কোয়ালিশন করতে পারে। এটা ভবিষ্যতের চিন্তা ভাবনা বা ভবিষ্যতের ব্যাপার। কিন্তু আমি যে বিষয়টা বলছি যে এই বাংলার বৃহৎ জনগোষ্ঠীকে সে যে ভোট থেকে বঞ্চিত করবে, এইটা বাংলাদেশের ইতিহাসে আর হবে না দ্বিতীয়বার। সে যেই নির্বাচন দেওয়ার চিন্তা ভাবনা করছে, নির্বাচন দেওয়ার যে পায়তারা করছে, সেটা চমৎকার এবং জঘন্যতম একটা নির্বাচন হবে। চমৎকার জঘন্য, চমৎকার ভালো না, চমৎকার জঘন্য একটা নির্বাচন হবে। আপনারা, আমরা আমরা সবাই সম্মিলিতভাবে দেখব যে নির্বাচনে কয়টা আসন এনসিপি পায় আর বাংলার জনগণ কত পার্সেন্ট লোক ভোট দিতে যায়। দেখুন, বাংলাদেশের কোনো কিছুই ঠিকভাবে চলছে না। একটা দেশের অর্গানস যেগুলো আছে, অর্থনীতি, নিরাপত্তা থেকে শুরু করে চাকরি, বাংলাদেশে দুই লাখের উপরে শ্রমিক কর্মহীন হয়ে গিয়েছে, দুইশোর উপরে গার্মেন্টস বন্ধ হয়ে গিয়েছে। এই ব্যাপারটা নিয়ে আমি আবার হয়তো কাল পরশু আরেকটা ভিডিওতে কথা বলবো। গত দুই দিন আগেই নীলফামারীতে ইপিজেডের শ্রমিকদের সাথে বাহিনীদের ওর পেটুয়া বাহিনীদের সংঘর্ষে একজন শ্রমিক নিহত হয়েছে। দেশে খুন, রাহাজানি, হত্যা, নির্যাতন, দর্শন বেড়ে গেছে। কারণ হচ্ছে মানুষ কর্ম করার সুযোগ পাচ্ছে না। মানুষের পেট তো চালাইতে হবে, তাদের তো খাওয়ার জন্য আল্লাহ মুখ দিয়ে দিয়েছে, আহারের জন্য একটা ব্যবস্থা করতে হবে, তাই না? তো সেই আহারের ব্যবস্থাটা করার সুযোগ তাদের হাতে নেই। এখন আপনারা চিন্তা করুন যে এই দখলদার ইউনূস আপনাদের ভালোর জন্য আসছে না আপনাদেরকে বাস দেবার জন্য আসছে। আজকের ভিডিওটা আমি বেশি লম্বা করব না, কারণ আমি যে জিনিসটা বলতে চাচ্ছি মুদ্রা কথা, সেটা হচ্ছে জাতীয় পার্টি তার এখন মেইন টার্গেট, জি এম কাদের সাহেব এখন মেইন টার্গেট। হয়তোবা খুব শীঘ্রই জি এম কাদের সাহেবকে সে জেলে ঢুকাবে, খুব শীঘ্রই, মানে হয়তোবা ভিডিও করে দেওয়ার এক সপ্তাহের মধ্যেই এটা হয়ে যেতে পারে, কারণ অলরেডি কলকাঠি নাড়া শুরু হয়ে গেছে। জাতীয় পার্টিকে জেলে ঢুকাবে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবে, জি এম কাদের সাহেব সহ জি এম কাদের সাহেবের সাথে যারা ছিল তাদেরকে জেলে ঢুকাবে। এটা নির্ধারিত হয়ে গেছে আনঅফিসিয়ালি, সেটা ডিক্লেয়ার্ড বাই দখলদার ইউনূস। আপনারা অপেক্ষায় থাকুন তার নতুন কাহিনীর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।